আরেকটা বছর, আরেকটা গল্প, কিছু হাসি, কিছু কান্না আর অসংখ্য না বলা অনুভূতি নিয়ে আমরা পা রাখছি একটা নতুন বছরে। গত বছরটা সহজ ছিল না, কিন্তু আমরা থামিনি। ভেঙে পড়েও আবার দাঁড়িয়েছি, হাল ছাড়িনি। এটাই আমাদের সবচেয়ে বড় জয়। নতুন বছর মানে শুধু ক্যালেন্ডার বদল নয়, নতুন বছর মানে নতুন সুযোগ, নতুন স্বপ্ন আর নিজেকে নতুন করে গড়ার আরেকটা চান্স। এই বছরে কম অভিযোগ করব, বেশি কৃতজ্ঞ থাকব, কম ভয় পাব আর বেশি বেশি চেষ্টা করব। যা হারিয়েছি সেটা থেকে শিখব, যা পেয়েছি সেটাকে সম্মান করব, আর যা চাই তার জন্য প্রতিদিন এক ধাপ করে এগোব। এই নতুন বছরে তোমার স্বপ্নগুলো যেন বড় হয়, মনটা যেন হালকা থাকে আর জীবনটা যেন একটু বেশি রঙিন হয়। হাসো, ভালোবাসো আর নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি পারো। আর এই নতুন বছরটা তোমারই হওয়ার কথা। 2026 শুধু একটা সংখ্যা নয়, এটা নতুন আশা, নতুন সাহস আর নতুন শুরু। স্বাগতম 2026, স্বপ্ন নিয়ে এগিয়ে চলি। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। Happy new year!